কবে আর সচেতন হবেন বলতে বারবার মানুষকে এরমভাবে কথাগুলো বলতে খারাপ লাগে। আপনার মেয়েটি, আপনার ছেলেটি, আপনার ভাই, আপনার ভাইপো যাই হোক, বিয়ের আগে রক্ত পরীক্ষা করান কি? প্রচুর মেয়ে দেখছেন, মেয়ের বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি খেয়ে আসছেন, এই সম্বন্ধ আপনার একটা ভালো ছেলে তৈরি করেছেন, বাজারে বিক্রি করবেন। একটা ভালো মেয়ে, সুন্দরী মেয়ে, প্রচুর ছেলে দেখছেন, এই পছন্দ হচ্ছে না, ওই পছন্দ হচ্ছে না। আগে থ্যালাসেমিয়ার নিজের টেস্টটা করান। পরপর গত এক সপ্তাহে তিন তিনটে থ্যালাসেমিয়ার বাচ্চা দেখেছি। আপনার বাচ্চা, আপনার ছেলে বা মেয়ে যদি থ্যালাসেমিয়া কেরিয়ার হয়, কেরিয়ারের সঙ্গে কেরিয়ারের কখনো বিয়ে দেয়া যাবে না। নর্মাল পার্সনের সঙ্গে কেরিয়ারের বিয়ে দেওয়া যাবে। কেরিয়ার যদি ছেলে বা মেয়ে যেও একজন যদি কেরিয়ার থাকে, আমি এই কথাটা, অপ্রিয় কথাটা প্রায়ই বলে থাকি বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্পে গিয়ে, আমরা যে ব্লাড ডোনেট করি তার একটা বিশাল অঙ্কের ব্লাড আমাদের থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য দিতে হয়। এটা হচ্ছে ভস্যে ঘি ঢালা, ওই যতদিন ব্লাড দিয়ে দিয়ে বাঁচানো যায়। কিন্তু আমরা ব্লাড দিচ্ছি, কনসাসনেস, প্রচুর গ্রামে গ্রামে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, প্রচুর পুজো করছি, প্রচুর রাজনীতির মতামত দিচ্ছি, প্রচুর রাজনৈতিক ভাষণ দিচ্ছি, প্রচুর রাজনৈতিক নেতাদের সঙ্গে মিমস জুড়ে দিচ্ছি, কিন্তু অদ্ভুত ব্যাপার, এইটুকু সচেতনতা নেই যে আমরা সবাইকে এই কথাটা বলবো, বিয়ের আগে থ্যালাসেমিয়া টেস্ট করাতেই হবে, এইচপিএলসি। যদি না করে বিয়ে দেন, বিয়ে দেন ছেলে মেয়েদের, তাহলে ভয়ঙ্কর অপরাধ করবেন। তার কারণ আমি এই কথাটা বলি, প্রেম করে পেটে বাচ্চা এসে গেলেও, বিয়ের আগে প্রেম করে পেটে বাচ্চা এসে গেলেও ফাইনালি আপনাকে কিন্তু থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্ট করাতেই হবে, না করাটা ঘোরতর অপরাধ। ভারতবর্ষে পৃথিবীর সবথেকে থ্যালাসেমিয়ার পেশেন্ট বেশি আছে। একমাত্র উপায় থ্যালাসেমিয়ার যদি ভ্যাকসিন বলেন, থ্যালাসেমিয়া রোগটাকে একমাত্র বাঁচানোর, রোগ থেকে বাঁচানোর উপায় আগামী প্রজন্মকে বিয়ের আগে রক্ত পরীক্ষা। কেন থ্যালাসেমিয়া মেজরের সঙ্গে মাইনর হয় না, সেটা ইন ডিটেলস আমি পরে বলবো হয়তো কোনো সময়, কিন্তু এটা মাথায় ঢুকিয়ে নিন। সাত আট বছর, ছ বছর, পাঁচ বছর হয়ে গেলে আপনার বাচ্চাটি যে কোনো সময় একটা রক্ত পরীক্ষা, কিছু একটা ডাক্তারবাবু বলেছেন, তার সঙ্গে এইচপিএলসিটা করিয়ে রাখবেন, মাথায় থাকে যেন।